নরম তুলতুলে মুখে লেগে থাকার মতো সুজির বরফিটা, যা খুব সহজভাবে বানিয়ে নেওয়া যায়। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Network. একটা কড়াইতে এক থেকে দেড় চামচ পরিমাণ ঘি দিব। হাফ বাটির মতন এখানে আমি সুজি এই ঘিয়ের মধ্যে ভেজে নেব। লো হিটে এই সুজিটাকে ভেজে নিতে হবে। যখন ঘিয়ের মধ্যে সুজিটা ভাজবেন তখন ঝরঝরা হয়ে যাবে। এবার দিচ্ছি আধা লিটার দুধ। দুধ দেওয়ার সাথে সাথে সুজিগুলো একটু চাকচাক হয়ে যেতে পারে, কোনো অসুবিধা নেই। যখন নাড়াচাড়া দিবেন তখন সুজিগুলো গলে যাবে। দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি, হাফ চামচ দিচ্ছি লবণ। এবার এগুলোকে একটু নেড়ে ছেড়ে দিব। বরফির দুধ একটু বাড়িয়ে দিলে বরফি খেতে মজা। এবার একটু গ্রানের জন্য দিচ্ছি হাফ চামচ এলাচ গুঁড়ো। এলাচের গুঁড়ো যদি দিতে না চান কোনো অসুবিধা নেই, আমি একটু গ্রানের জন্য দিলাম। সামান্য পরিমাণ ফুড কালার দিচ্ছি আমি এখানে। আপনার হাতের কাছে যদি থাকে দিতে পারেন, না দিলে কোনো অসুবিধা নেই। যেহেতু বরফি তাই একটু কালার দিলাম ভালো লাগার জন্য। দিচ্ছি কিছু পরিমাণ ড্যানিশ। এবারে ড্যানিশটা দিয়ে আমি আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। বেশি শুকাতে যাবেন না, তাহলে বরফি কাটার সময় বরফিগুলো ভেঙে যেতে পারে। কিছু পরিমাণ বাদাম কুচি আমি এখানে দিচ্ছি। এবার এগুলোকে নেড়ে চেড়ে দিব। নরম থাকা অবস্থায় এগুলোকে নামিয়ে ফেলতে হবে। এই প্লেটে আমি আগে থেকে ঘি মেখে নিয়েছি। যে সুজিটা রান্না করেছি এটাই প্লেটে ঢেলে দেব। এবার আমি হাত দিয়ে একটু ছড়িয়ে দেব। একটু মোটা করে দেবেন, তাহলে সুজির বরফিগুলো কাটার সময় খুব সুন্দর লাগবে। কিছু বাদাম আমি এর উপর আবারও দিচ্ছি আর একটু স্বাদ বাড়ার জন্য। এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিচ্ছি আর কেটে দেখাচ্ছি কীরকম শক্ত হয়েছে বরফিটা। যে যার মতন করে ডিজাইন করে নিতে পারবেন। এই বরফিটা ফ্রিজে ঠান্ডা করে খাবেন, খুবই মজা লাগে। ছোট বড় সকলে এই বরফিটা পছন্দ করবে। আমার সব বরফি কাটা হয়ে গেছে। এবার আমি একটা উঠিয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা মোটা হয়েছে আমার এই বরফিটা। আমার এই চ্যানেলটি যদি সবার কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।